ছাত্ররা অতিরিক্ত করছে, তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। এবার কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন Mashrafeebinmortaza। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোটা আন্দোলন নিয়ে উত্তাল রয়েছে শিক্ষার্থীরা। তাদের মনের একটাই দাবি, সারা জীবন যাদের আইডল হিসাবে জেনে এসেছি, অন্তত তাদের এই খারাপ পরিস্থিতিতে পাশে এসে দাঁড়াক। অনেক ক্রিকেটার ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালেও আইডল হিসেবে ভাবা সাকিব আল হাসান ও Mashrafeebinmortaza এখনও মুখ খোলেননি। আর তাই তো হতাশা হয়ে পড়েছে তরুণ সমাজ। হতাশা থেকেই মাশরাফির ছবিকে জোকার বানিয়ে জুতার বাড়ি দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আর যা দেখে রীতিমতো রেগে আগুন Mashrafeebinmortaza। মাশরাফির দাবি, শিক্ষার্থীরা অতিরিক্ত করে ফেলছেন, এমন করলে শিক্ষার্থীদের আইনের আওতায় আনার হুমকি দিয়ে বসলেন Mashrafeebinmortaza। তো দর্শক, দেশের এই পরিস্থিতিতেও সাকিব আল হাসান ও মাশরাফি কেন মুখ খুলছেন না বলে আপনি মনে করেন, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।